Hello friends, welcome back to my channel Pakhi kitchen with vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। গুড মর্নিং সবাইকে। তো দেখো গ্রামের পরিবেশ, সকালে আমরা চলে এসেছি একটা আমাদের গ্রামে একটা মন্দিরে, কি মন্দিরে তো ঠাকুরের একটা মূর্তি বানিয়েছে। তো আজকে আমাদের গ্রামের মানে মন্দিরে ওই জল ঢালা আছে, তো ভোলা বাবার কাছে মানে শিবের মাথায় জল ঢালা আছে, তো সেই জন্য এইটা নিয়ে যাবে।
হ্যাঁ, চলে আয়, পিছিয়ে আয়।
আর এটা সাজিয়েছে, বেশ ভালোও লাগছে। তো এটা নিয়ে যাবে। আমাদের এই যে ছেলেরা একই সব গেঞ্জি পরেছে, একই ড্রেস পরেছে, বেশ ভালোও লাগছে। সবাই নিয়ে যাচ্ছে এখন জল, এটা জল আনতে যাচ্ছে কুদিতে, তো সেখান থেকে জল নিয়ে এসে আমাদের মহিশালিতে জল ঢালবে। তো দেখো এখানে এটা নিয়ে যাবে 7 মাইল পর্যন্ত, এবার 7 মাইল থেকে নিয়ে এসে যাবে। তো এটা রিক্সার মধ্যে নিয়ে চলে গেল, এখানে পুজো করে তারপরে এটাকে নিয়ে চলে গেল এই ঠাকুরটাকে। আর
Friends, welcome back to my channel. তোমার সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার একটি ছোট্ট মিনি ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের একটা মন্দিরে, ওই জল ঢালার অনুষ্ঠান আছে। তো চলো সবাই মিলে যাবো, সেখানে অনেক মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো এখন বিকালবেলা, আর এখন দেখো পুরো মাঠটা সবুজ, আর আমি এখন মাঠের মাঝে দাঁড়িয়ে আছি। পুরো মাঠটাই সবুজ, চারিদিকে সবুজ সবুজ, বেশ ভালো লাগছে। তো যাই হোক, তো চলো পুরো মন্দিরের কাছে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। তো
আমি পেছনে থেকে গেছি, আমার দিদি আগে চলে গেছে। তো যাই হোক, দেখো এই রাস্তাগুলো আগে একদম মাটির ছিল, আর এখন এই নতুন একদম ওই ঢালাই রাস্তা কাজ হয়েছে, এই জন্য সাইকেল নিয়ে যেতে বোধহয় পারবো না। এখানে খড় বিছিয়ে দিয়েছে আর চারিদিকে ধান গাছ।
কি রে,
তো দেখো এখানে সবাই গিয়ে দাঁড়িয়ে পড়েছে, জটলা বেঁধে গেছে একদম, সাইকেল নিয়ে যেতে পারবে না, ওটাই মনে হয় দাঁড়িয়েছে এই জন্য।
কি দেখছা, কি করবো সাইকেল আবার? ঝুমা টুমা হাওয়া সেটি চালাইছে, তা না হারিয়ে দিবে আমাকে।
তো এখন মন্দিরের কাছে চলে এসেছি, আগে এসে ভগবানের দর্শন করলাম। এই যে শিবলিঙ্গ একদম নিচে, তো এবার একে একে জল নিয়ে সবাই আসছে।
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সাপোর্ট করো। তো আজকের মতো।